আজকে ব্লগ হচ্ছে তমা তুঙ্গী নিয়ে। আমরা তমা তুঙ্গী নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো এবং আশেপাশের দৃশ্যগুলো দেখাবো। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আছি বান্দরবানের অন্যতম পর্যটন স্পট তমা তুঙ্গীতে। তো এখানে আসাটা নিষিদ্ধ ছিল, আমরা খুব ভোরবেলায় থানচিতে ঢুকেছি। তো আসলে সেনাবাহিনী বা এক কথা বিজিবিদের চোখ ফাঁকি দিয়ে ঢুকে গিয়েছি। এর মাঝে আমরা যে সামনের চেকপোস্ট ছিল ওখানে আমাদের আইডি কার্ড এবং আমাদের যে ছবি বা ফটোকপি সব কিছু আমরা জমা দিয়ে এখানে রেজিস্ট্রেশন করেই আমরা এখানে এসেছি। যদিও এখানে আসা পর্যটকদের জন্য নিষিদ্ধ, কারণ নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনী এবং বিজিবি তারা আমাদের নিরাপত্তার স্বার্থে তারা খুব সচেষ্ট। এই পাহাড়ে পাহাড়ে যেহেতু বিভিন্ন ধরনের উগ্রবাদী সংগঠনগুলো আছে, তারা সাধারণ মানুষদেরকে জিম্মি করে, এই জন্য আমরা এখানে এসেছি। আজকে ব্লগ হচ্ছে তমা তুঙ্গী নিয়ে। আমরা তমা তুঙ্গী নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো এবং আশেপাশের দৃশ্যগুলো দেখাবো। তা আমরা এখন যাচ্ছি, এই যে উপরে হচ্ছে তমা তুঙ্গী, যে সর্বোচ্চ চূড়া। তা আমরা ওখান থেকে আপনাদেরকে চতুর্পাশের দৃশ্যটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাহাড়ি নারী পুরুষরা মিলে একসাথে কাজ করছে। পাহাড়ে যারা বসবাস করে, আসলে পাহাড়ই তাদের জন্ম আর পাহাড়েই তাদের মৃত্যু, এবং পাহাড়ের বুকেই চাষাবাদ করে তাদের জীবিকা নির্বাহ করতে হয়। তো আমরা যেখানে যাই অবশ্যই বিভিন্ন ধরনের পাহাড়িদের সাথে দেখা হয়, কথা হয়। তো সাধারণ পাহাড়ে তো অনেক ভালো এবং খুব পর্যটকদের প্রতি আন্তরিক, কিন্তু সমস্যা হচ্ছে আরেকটি জায়গায়, যে জায়গায় মানুষের সবচেয়ে বেশি রিস্ক থাকে, এই পাহাড়ি যে সংগঠনগুলো আছে, যারা বিচ্ছিন্নতাবাদী, যারা আমাদের Bangladesh টা থেকে পৃথক হয়ে যেতে চায়, এরকম ধরনের উগ্রবাদী যে সংগঠনগুলো, তারাই হচ্ছে মূলত আমাদের জন্য যে রিস্ক। তা আমরা পাহাড়ে উঠতে উঠতে আসলে হাঁপিয়ে যেতে হয়, মানে একদম স্পটের গোড়ায় যাওয়া যায়, কিন্তু স্পটটা থাকে আরেকটু উপরে। মোটরসাইকেল দিয়ে আমরা গোড়ায় আসি, তারপর পায়ে হেঁটে হেঁটে আমরা উপরে উঠতে হয়। তো উপরে উঠতে উঠতে অনেক ক্ষেত্রেই আমরা হাঁপিয়ে যাই, কিন্তু এই হাঁপানোটাও অনেক আনন্দের থাকে যখন আমরা উপরে উঠে অনেক সুন্দর ভিউ পাই, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাই, আল্লাহর অপরূপ সৃষ্টির যে নিদর্শনগুলো, এগুলো যখন নিজের স্বচক্ষে দেখি তখন আসলে অনেক ভালো লাগে। আসলে এই এত দূর থেকে, সেই সুদূর কুমিল্লা থেকে এক রাত্র গাড়ি চালিয়ে আমরা বান্দরবান আসি। বান্দরবান থেকে প্রায় একশো কিলোমিটার দূরে, বান্দরবান শহর থেকে একশো কিলোমিটার দূরে এই তমা তুঙ্গী। এই তমা তুঙ্গীর স্পটে আমরা আসতে পেরে নিজেদেরকে অনেক আনন্দিত মনে করছি, কারণ এই তমা তুঙ্গীতে আসার পর এক এক জায়গায় এক এক ধরনের ভিউ আমরা পাচ্ছি। আসলে অনেক সুন্দর একটি জায়গা, সাজানো গুছানো। এই জায়গাগুলোতে আসলে যৌবনকাল থাকতে, শরীরে এনার্জি থাকতে আসতে হবে, কারণ হাঁটুতে জোর থাকতে হয়। লাঠিতে বর করার আগে অবশ্যই পাহাড় ঘুরবেন। লাঠিতে বর করে হাঁটার সময় হয়তো অর্থকড়ি থাকবে, সন্তান সন্তাদি থাকবে, টাকা পয়সার কোনো অভাব থাকবে না, কিন্তু এরপরও আপনারা এই পাহাড় কিন্তু ঘুরতে পারবেন না, কারণ আমরা সেই নিচে গাড়ি রেখে অনেকটা উপরে উঠতে হয়েছে। তা আমি যদি এদিকে দাঁড়াই, আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাশ দিয়ে সড়কটা, এই পাশ দিয়ে সড়কটা চলে গিয়েছে আরো গহীনে, কিন্তু আমরা এর উপরে উঠেছি। এখানে সুন্দর একটি জায়গা। আর এই গাড়িগুলোকে দেখাও, এই গাড়িগুলো আসলে উঠতে অনেক কষ্ট হচ্ছে, ফুললি লোডেড গাড়ি। তো এখানে খাদ্যদ্রব্য বা বিভিন্ন ধরনের নির্মাণ সামগ্রী সহ তারা যায়। আর সামনে দেখতে পাচ্ছেন কয়েকজন পাহাড়ি। আসলে কে কুকিচিন কে সাধারণ পাহাড়ি কিছু বোঝা যায় না, যার কারণে নিরাপত্তা ঝুঁকিতে থাকার কারণেই কিন্তু আমাদের বিজিবি বা সেনাবাহিনীরা আমাদেরকে এদিকে আসতে দিচ্ছে না। তা আমি আরেকটু ঘুরিয়ে আপনাদেরকে যে ভিউটা দেখাচ্ছিলাম, একটু একটু এদিকে যে পাশের যে পাহাড়টা আমাদের এখান থেকে আরো অনেক উপরে, তো অনেক সুন্দর। ওই দিক দিয়ে রাস্তাটা গেছে, কিন্তু ঘন কুয়াশার কারণে হয়তো রাস্তাটা দেখা যাচ্ছে না। ওইদিকে ওই পাহাড়ের চূড়াও কিন্তু রাস্তাটা গেছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু হয়তো ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন না। তা আমি যদি আরেকটা পাশে আসি, এই সামনের ওই দিকটাতে খুব সুন্দর আরেকটি ভিউ আছে, ওদিক দিয়েও আরেকটা রাস্তা গেছে। তো আসলে আমরা এই স্পটটার চতুর্দিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটাই তমা তুঙ্গী। এখানে বিভিন্ন জায়গায় বসার সুন্দর স্পেস আছে। তাই আমি যদি এই দিকটা দেখাই, আপনারা দেখেন যে পাহাড় আর পাহাড়, একটা পাহাড়ের পর আরেকটা পাহাড়, আরেকটা পাহাড়ের পর আরেকটা পাহাড়, আর সবগুলো পাহাড়ই আবাদি, মানে এক কথায় অনাবাদি জমি বান্দরবন নাই বললেই চলে। বান্দরবনের প্রত্যেকটি আনাচে কানাচে ফল গাছ, ফল গাছে ভরপুর। আর তার পাশাপাশি যেই ফাঁকা জায়গাগুলো আছে এখানে জুম চাষ করছে। আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো জুমঘর, আর প্রত্যেকটা জুমঘরের আওতায় অনেকটা জায়গা পাহাড়ের, অনেকটা পাহাড়ের জায়গা খালি করে চাষাবাদের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ধরনের শাক সবজি ফল মূল সবকিছুই চাষাবাদ করে। তো ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন যে আরেকটি সড়ক, যে কিছুক্ষণ আগে যে ট্রাকটা দেখালাম, ওই ট্রাকটা ওই সড়কটার ধরেই আস্তে আস্তে ঘুরে ঘুরে আরো গহীনে চলে যাবে, যেখানে লোকালয় আছে ওখানে হয়তো খাদ্য খাদ্যদ্রব্য বা নির্মাণ সামগ্রী নিয়ে যাচ্ছে। আসলে অনেক সুন্দর একটি জায়গায় আমরা এসেছি। এই যে মধ্যখানে একটি জায়গা করে রেখেছে, তো এখানে পর্যটকরা আসে, মূলত দেখার জন্য আসে। আসলে এই প্রকৃতি দেখলে, প্রকৃতির সৌন্দর্য অনুভব করলে মনে অন্যরকম একটা প্রশান্তি আসে। আর আমরা যদি ওদিকে দেখাই যে রাস্তার ওই পাশেও আরেকটি জায়গা করেছে, আর এই অন্য পাশের ভিউটা দেখানোর জন্য তো সবাই যায়, যে আমাদের ট্যুর পার্টনারও গিয়েছে। তো ওখানেই লেখা আছে যে তমা তুঙ্গী, যেই শব্দটা একটু জুম করে যদি দেখাই তমা তুঙ্গী শব্দটাকে, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন যে তমা তুঙ্গী শব্দটা আমরা লেখা অবস্থায় আপনাদেরকে দেখালাম। তো এদিক দিয়ে যাওয়া যায়, আসো। তো আজকে ফয়সালকে অনেক ধন্যবাদ যে ফয়সালে আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে। ফয়সালের কারণে হয়তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই ভিডিওটা করতে পারছি। তো এদিকে আরেকটা গাড়ি আসছে, ভয়ঙ্কর সাউন্ড, কারণ গাড়ির একদম বারোটা বেজে গেছে, ইঞ্জিনের যে পাওয়ার কতটা লস হচ্ছে এই জিনিসটা আমরা বুঝতেই পারছি। আসলে পাহাড় ঘুরতে আসলে সবকিছু দেখা যায়, অজানাকে জানা যায়, সৃষ্টির অপরূপ সৌন্দর্য যে কতটুকু, বাংলার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের যে লীলাভূমি এই বান্দরবন বা এই তমা তুঙ্গী, এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো গত এক বছর যাবৎ এই বান্দরবনের থানচি, এরপর আপনার আহ লামা, রোমা, এসব জায়গায় আসলে পর্যটক আসাটা মোটামুটি নিষিদ্ধ, কারণ নিরাপত্তা ঝুঁকি। কারণ অনেক পর্যটক যদি জিম্মি হয়ে যায় বা পর্যটকরা যদি ক্ষতির শিকার হয় তাহলে তো আর হবে না। এই জন্য নিরাপত্তা বাহিনী তারা নিজ উদ্যোগে নিরাপত্তার স্বার্থে এই জিনিসটা করছে। এখানে দেখতে পাচ্ছেন একটা পানির হাউস করা আছে, এটা সুইমিং পুলের মতো, আবার নামারও জায়গা আছে, এটা সুইমিং পুলে বলা যায়। তো পানিটার পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু হয়তো অনেক দিনের জমানো পানি, এই জন্য পানিটা তেমন একটা বেশি ঠিক নাই। তো এদিকে আমরা চলে এসেছি অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যদি আরেকটু এদিকে আসি, এদিকের ভিউটা, রাস্তাটা হয়তো ঘুরতে ঘুরতে ওই দিক দিয়ে আবার নিচে এদিকে চলে এসেছে। তো আমরা আরো উপরে উঠবো, এখানে একটি জায়গা আছে এই তমা তুঙ্গী সর্বোচ্চ চূড়া, যেখানে সিঁড়ি দিয়ে এবং পিলার করে সিমেন্টের একটা স্ট্রাকচার করা হয়েছে। তো এই স্ট্রাকচারের উপরে উঠলে আমরা আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারবো যে ওই রাস্তাটা ঘুরে ঘুরে পাহাড়ের ডাল পেরিয়ে উঁচু নিচু হয়ে ওই পাশ দিয়ে গেছে। ক্যামেরায় দেখা যায়, একটু জুম করলে, হ্যাঁ জুম করলে দেখা যাচ্ছে যে আমরা কতটুকু উপরে আছি আর কতটুকু নিচ দিয়ে ওই রাস্তাটা গিয়ে আবার সোজা খাড়া উপরে উঠে গিয়েছে একদম পাহাড়ের টিলায়। হয়তো ঘন কুয়াশার কারণে ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের যে নিচের অংশটা, নিচের অংশটা কিন্তু চাষাবাদ হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে নিচের অংশটাও খুব সুন্দরভাবে চাষাবাদ হচ্ছে। এখানে বেশিরভাগই হচ্ছে কলা চাষ, তার পাশাপাশি ধান চাষও দেখা যাচ্ছে কিছু, পাহাড়ি ধান। এরপর তো বললাম লেচু, এরপর হচ্ছে ড্রাগন গাছও আছে কিছু। সবকিছু মিলে অসাধারণ। তো এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে ইয়ামিন, এরপর সাগর, সবাই খুব ব্যস্ত। আর ওইদিকে ওইদিকে কবির ভাই, একটা গাছ আছে এখানে, সুন্দর একটি গাছ। এটা কি গাছ আমি বলতে পারবো না, সম্ভবত অর্জুন গাছ। তো এই অর্জুন গাছে গোড়ায় তারা ছবি তুলছে। তো আবার একটু পাশের দৃশ্যটা দেখাই এদিকে, এই সাইডটা হয়তো দেখানো হয়নি। আসলে যেদিকেই চাই নয়ন জুড়িয়ে যায়। আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে মন চায়, আর মন থেকে চলে আসে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর। আর আমাদের এই Bangladesh এর এই অঞ্চলটা আছে বলে আজকে বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা অনেকটা গর্ববোধ করছি। কারণ ইউরোপ আমেরিকার চেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই বান্দরবন। আসলে বান্দরবন যে না এসেছে সে কখনোই বলতে পারবে না যে Bangladesh এর প্রকৃতির সৌন্দর্যটা আমার দেখা হয়েছে। তাই অবশ্যই সুযোগ থাকলে, বয়স থাকলে, শরীরে যদি শক্তি থাকে, দম থাকে, তাহলে অবশ্যই চলে আসবেন এই বান্দরবন এবং পার্বত্য তিনটি জেলায়, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি সহ আপনারা ঘুরবেন, মনে প্রশান্তি আসবে নিশ্চিত।